অভিজিৎ বুদ্ধ স্মৃতি রক্ষা কমিটির পক্ষ থেকে রক্তদান শিবির আয়োজন হলো খড়দহে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
আঠাশতম বর্ষ অভিজিৎ বুদ্ধ স্মৃতি রক্ষা কমিটির পক্ষ থেকে খড়দহে আয়োজিত হলো রক্তদান শিবির। এদিনের সান্ধ্যকালীন রক্তদান শিবিরে রক্তদাতা ও উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার, খড়দহ পৌরসভার পৌরপিতা স্নেহাশিস পাল, ব্যারাকপুর দুই গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিনের সন্ধ্যাকালীন রক্তদান শিবিরে একশো জন রক্তদাতা রক্তদান করেন।
মহাশয়কে ব্যাস পরিয়ে দেবে, তুলে দেবে মানিক, তারক। সবাই মিলে একটু করতালি দেবেন। কৌশিক ঘোষ একটু তাড়াতাড়ি আসবে। উপস্থিতকে উত্তরীয় পরিয়ে দেবে। একটু ভুল হয়ে গেছে। পুষ্পস্তবক তুলে দেবে অপু। উপস্থিত হয়েছেন মাননীয় প্রবীর রাজবংশী মহাশয়কে। বয়োজ্যেষ্ঠ ব্যক্তি সম্মানীয় কান্তি সিংহ রায় মহাশয়কে। আমাদের মধ্যে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের আরেকজন সম্মানীয় দাদা কুণাল দাশগুপ্ত মহাশয়, আমরা মঞ্চে ডেকে নিচ্ছি। সবাই মিলে একটু জোরে করতালি দেবেন। সবাই মিলে জোরে একটু করতালি দেবেন। পুষ্পস্তবক তুলে দেবে, সবাই মিলে একটু করতালি দেবেন। পুষ্পস্তবক তুলে দেবে মানিক, করতালি দেবেন। দেবে কৌশিক ঘোষ। সবাই মিলে একটু হাততালি দেবেন জোরে। সবাই মিলে একটু হাততালি দেবেন। সম্পাদক পুষ্পস্তবক তুলে দেবে রোহিত, তপু, মধু, সমীর।
মিডিয়ার দিকে ঘোরেন, পার্সোনাল ক্যামেরার দিকে ঘুরে লাভ নেই। হ্যাঁ, ঠিক আছে।
সবাই মিলে একটু হাততালি দেবেন। পুষ্পস্তবক তুলে দেবে।
এদিকে এদিকে একটু দাঁড়ান দাদা, একটু দাঁড়ান। হ্যাঁ,
তো সবাই মিলে একটু করতালি দেবেন জোরে,
ধরুন ফোনটা ধরুন।
হাততালি দেবেন জোরে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.